আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম AME Garments থেকে। আমি আক্তার ভাই খুবই সুন্দর সুন্দর কিছু টু পিসের সেট নিয়ে আসলাম। আলিয়া কাট টু পিস কিন্তু অফার প্রাইজে নিয়ে আসলাম, শুধুমাত্র অফার প্রাইজে। যে কি দামে দিচ্ছি, অর্ধেক দামে দিয়ে দিচ্ছি, অর্ধেক দামে পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। বারোশো টাকার টু পিস সেট পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকার টু পিসের সেট পাচ্ছেন আলিয়া কাট টু পিস, বারোশো পঞ্চাশ টাকার টু পিসের সেট পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। অফার প্রাইজে দিয়ে দিচ্ছি আপুরা, অফার প্রাইস। যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার শুধু তাদের জন্যই এই অফার প্রাইজে দিয়ে দিলাম। বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন টু পিসের সেট। আলিয়া কাট টু পিসের সেট পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট পেয়ে যাচ্ছেন অফার প্রাইস।
গিফট চাও করেন।
যার যেটা দরকার দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা দরকার দ্রুত অর্ডার করে ফেলেন। প্রাইস শুধুমাত্র নাম মাত্র দাম। কি দিচ্ছি দেখেন, কি দিচ্ছি দেখেন, নাম মাত্র দাম দিচ্ছে, রাখতেছি মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ।
গিফটের পাত্রে দিয়ে।
পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর টু পিসের সেট পেয়ে যাচ্ছেন। পাঁচশো পঞ্চাশ টাকা হল এত সুন্দর টু পিসের সেট, প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স জর্জেট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হলে নিয়ে নিতে পারবেন। যার যেটা দরকার দ্রুত অর্ডার করে ফেলেন। আজকে এই পর্যন্ত আপুরা ভাইয়ারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।